भारत माता की, भारत माता की, वंदे वंदे। BJP, BJP, Narendra Modi, Narendra Modi, Professor Doctor Manik Saha, Professor Doctor Manik Saha, Biplab Kumar Deb, Biplab Kumar Deb, Biplab Kumar Deb, Rajib Bhattacharya, প্রতাপগড় সমস্ত কার্যকর্তা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की।
সিপিএম কে अंदर करने के लिए কে না করেছে? কোন গণতন্ত্র ত্রিপুরা রাজ্যের মধ্যে? কিসের জন্য গণতন্ত্র? সিপিএম কে আবার গণতন্ত্র কি? যে গণতন্ত্রে বিশ্বাস করে না, যে ভারত মাতাকে মাতা বলে মানে না, ভারতের জাতীয় পতাকা মানে না, রবীন্দ্রনাথকে মানে না, বিবেকানন্দকে মানে না, মহাত্মা গান্ধীকে মানে না, সর্দার বল্লভভাই প্যাটেলকে মানে না, মৌলানা আবুল কালাম আজাদকে মানে না, যে কর্তৃকে মানে, যে মাও সেতুংকে মানে, যে লেনিনকে মানে, যার পূজা করে, যার জন্মদিন পালন করে, যে নিজের মা বাবা মারা গেলে মাথা মুন্ডন করে না, যে মা বাবা মারা গেলে তার শ্রাদ্ধ শান্তি করে না, পিণ্ডদান করে না, তাদের কিসের জায়গা ত্রিপুরা রাজ্যের মধ্যে? ত্রিপুরা সংস্কৃতির জায়গা, কালচারের জায়গা, ত্রিপুরা মানুষের জায়গা, ত্রিপুরেশ্বরী মায়ের পুণ্যভূমি। এখানে কমিউনিস্টের চিন্তা ভাবনার কোনো জায়গা নেই। আমি এটা পাগল জায়গা অ্যাপ্লিকেশন দিলে থানার দারোগা পারমিশন দিতে ডেমোক্রেসি। আরে থানার দারোগার ডেমোক্রেসি किसने सिखाया तेरे को? तो नौकरी का সরকার কিভাবে চলবে, যাদেরকে জনতা সত্তাতে বসিয়েছে, যাদেরকে এক্সিকিউটিভ বানিয়েছে, সংবিধানে লেখা আছে যারা এক্সিকিউটিভ এরাই সিদ্ধান্ত নেবে, এরাই সরকার কিভাবে চলবে, এরাই তাই করবে। বিউরোক্রেট তৈরি করতে পারবে না। ওই বিউরোক্রেট, এদের কাছে কোনো অধিকার নেই। এদের কাছে একমাত্র আমরা যা বলবো তা ফরওয়ার্ড দায়িত্ব। আমরা ভুল করি, আমাদের এমএলএ, আমাদের মন্ত্রী, আমাদের জনপ্রতিনিধি গিয়েছে, স্যার এটা করতেন না, একটা রাস্তা করে দিলে আমি দিয়ে গেলে স্যার আমারে যাদব স্যার এই কাজটা করে দিচ্ছে, যাদব স্যার করে দিচ্ছে, কাজ তো মানিক সাহা করছে, কাজ তো মেয়র করে দিচ্ছে, যাদব স্যার করছে। কি অবস্থা আমার জনপ্রতিনিধি জীবন মানিয়ে আমরা काम हमारे मुख्यमंत्री ने किया, মুখ্যমন্ত্রী করেছে, কাজ আমাদের মন্ত্রী করেছে, কাজ আমাদের কর্পোরেটর করেছে, এরা করেনি। এদের কাছে অধিকার নেই। আমরা যা বলবো এরাই করতে হবে, এটাই সংবিধান, এটাই আমরা এটাই আম্বেদকর লিখে গেছে, by the people সরকার। এক্সিকিউটিভ হচ্ছে আইন প্রণয়ন করার ক্ষমতা, সরকার চালানোর ক্ষমতা এক্সিকিউটিভের কাছে। এক্সিকিউটিভ হচ্ছে ক্যাবিনেট, তার চেয়ারম্যান মুখ্যমন্ত্রী। আর যারা জনপ্রতিনিধি জিতে এসছে, এরা এগুলোকে ইমপ্লিমেন্ট করার অধিকার। বুঝছেন কর্পোরেটররা? হ্যাঁ, আমি দেখি যে আমি একখানে যাই, একখানে যদি কোনো বিরক্ত।